This is the situation. এটা হচ্ছে সিচুয়েশন আমাদের ডুলুংয়ের, ঠিক আছে? ডুলুং নদী দেখতেই পাচ্ছ অবস্থাটা। আমাদের সরকারের এরকমভাবে ব্রিজটা বানিয়ে দিয়েছে, ব্রিজটা ভেঙে গেছে, যার দরুন এই যে এই ব্রিজটা ভেঙে গেছে, এই ব্রিজটায় ভারী চলাচল বন্ধ, মানে শুধুমাত্র ট্যাক্সিগুলো এখানে অ্যালাউ নয়, শুধুমাত্র বাইকগুলো এই ব্রিজটাতে অ্যালাউ, ঠিক আছে? এই ব্রিজটাতে শুধু অ্যালাউডেড। দেখতেই পাচ্ছ ব্রিজটার অবস্থা। আর বানিয়েছে অনেকদিন হয়ে গেল, প্রায় 5-6 বছর হয়ে গেল। আর আমাদের এই ব্রিজটা মেরামত চলছে, এখনও এই ব্রিজ উঠলো না। আর প্রতিবারে যখনই বন্যা হয় তখনই এখানে কি হয়, জলের এরকম অবস্থা হয়, বুঝতে পারছো? মানে আমাদের সাধারণ মানুষের অবস্থাটা জাস্ট ভাবো, আমাদের সাধারণ মানুষের কেমন হ্যারাসমেন্ট ভাবো। এখন যত বাস, কিছু বাস এখান থেকে ক্রস করতে পারবে না, ঠিক আছে? কারণ এটা দিয়ে বাস নিয়ে যাওয়া এতটা পুরো রিস্ক হয়ে যাবে। ওই জন্য বাস দাঁড়ায় এই সাইডে, দাঁড়াও এক মিনিট, বাস দাঁড়ায় একদম ব্রিজের ওপাশে গিয়ে বাস দাঁড়ায়, আর সমস্ত প্যাসেঞ্জাররা এটা দিয়ে হেঁটে হেঁটে যায় বাস ধরার জন্য। হ্যারাসমেন্ট, এই হচ্ছে অবস্থা ডুলুংয়ের ব্রিজের। এই যে বাইকগুলো এটা দিয়ে যাচ্ছে না, দেখো বাইকটা নিয়ে লোকটা যাচ্ছিল, লোকটা ফেসে গেল পুরো, লোকটা ফেসে যেতে পারছে না।